বিয়োগ।
রেজার 37টি কাগজ ছিল। সে এর থেকে মিনাকে 14টি কাগজ দিল। রেজার কাছে কতটি কাগজ রইল?
গাণিতিক বাক্য লিখি।
কিভাবে হিসাব করা যায় তা ভেবে দেখি।
আমি গণনা করে 37টি থেকে 14টি এক এক করে সরিয়ে নেই।
14 হচ্ছে এক দশক ও 4 একক। আমি 3 দশক ও 7 একক থেকে এটি সরিয়ে নিই।
37 বিয়োগ 14 কিভাবে বিয়োগ করবে? প্রত্যেক স্থানের সংখ্যায় খাড়াভাবে দাগ টানি। একক স্থানের অঙ্ক বিয়োগ করি। 7 বিয়োগ 4 সমান 3। দশক স্থানের অঙ্ক বিয়োগ করি। 3 বিয়োগ 1 সমান 2।
37 বিয়োগ 14 সমান সমান 23।
47 থেকে 10 কিভাবে বিয়োগ করা যায়?